কিছুক্ষণ নেশাভরা চোখে তাকিয়ে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আস্তে আস্তে দুজনের গায়ের থেকে ড্রেস আলাদা হতে থাকে। রুমের চারিদিকে ছড়িয়ে পড়ে। শান্তার পুরো শরীরে নিশানের হাতের বিচরণ হতে থাকে। শান্তার ঠোঁট থেকে মুখ তুলে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, ভরিয়ে দিতে থাকে ঠোঁটের স্পর্শ দিয়ে। আস্তে আস্তে দুজন একে অপরের মাঝে ডুবে যেতে থাকে, পরিণতি পেতে থাকে তাদের ভালোবাসার। ওম জাকিয়া বাড়িতে ঢুকতেই ওমের আগে গটগটিয়ে বাড়িতে ঢুকে যায় জাকিয়া। ওমও যায় পিছে পিছে। বাড়ির ভেতরে ঢুকতেই পেছন থেকে ওম জাকিয়াকে জড়িয়ে নেয় নিজের সাথে, কোমরে উঁচু করে ধরে ঘুরিয়ে নিজের দিকে করে নেয়। ওম এক হাত দিয়ে জাকিয়ার মুখ উঁচু করে নিজের চোখের সাথে চোখ রেখে ওম মুখ বাড়িয়ে জাকিয়ার কপালে চুমু খায়। তারপর সারা মুখে ঠোঁটের ওপরে হাত বুলিয়ে আস্তে আস্তে নিজের ঠোঁট দ্বারা আঁকড়ে ধরে জাকিয়ার ঠোঁট। ওম জাকিয়াকে তুলে নিয়ে রুমে চলে যায়। বিছানায় গিয়ে ফেলে ওম জাকিয়াকে নিজের ও জাকিয়ার উপরে ওঠে। আবারও একে অপরের ঠোঁটের মধ্যে ডুবে যায়। জাকিয়া ওমকে নিজের ওপরে থেকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে উঠে সরে যেতে নিলে পেছন থেকে ওম হাত ধরে নেয়। জাকিয়ার মাথায় ওড়না খুলে ফেলে। ওম জাকিয়াকে আস্তে আস্তে নিজের বাহু ডোরে নিয়ে নেয় আর নিজের সাথে মিশিয়ে নিয়ে জাকিয়াকে আদরে আদরে ভরিয়ে তোলে ওম। দুজন একে অপরের মাঝে ডুবে যায়। দুজনের থেকে আলাদা হতে থাকে ড্রেস, মিশে যেতে থাকে একে অপরের মাঝে, ভেসে যেতে থাকে ভালোবাসার সমুদ্রে। বেদ সারা এই মুহূর্তে কিছুটা আলাদা। সারা বেদকে তার নিজের কাছে আসতে দিচ্ছে না, কারণ বিয়ের কথাটা বলার সময় সে ডিলে ডিল করেছিল, যার জন্য তাকে তার ভাইয়ের কাছে গিয়ে বিয়ের কথা বলতে হয়েছিল। তাই এখন ভালোবাসার সময়ে সে শত্রু হয়ে গেছে। আপাতত সারা বিছানায় হেলান দিয়ে বসে আছে, আর তার থেকে দূরে দাঁড়িয়ে আছে বেদ মুখ শুকনো করে। শেষে এবার সারা উঠে দাঁড়িয়ে বেদের কাছে গিয়ে বেদের মুখ চেপে ধরে বেদের ঠোঁটে এক জোরে কামড় বসিয়ে দেয়। বেদ প্রথমে হকচকিয়ে গেলেও তারপর নিজেও কে আঁকড়ে ধরে সারাকে। সুযোগ যখন পেয়েছে তখন কেউই বা হাত ছাড়ে নাকি।
हकीकत में मुझ।
বেদ সারাকে তুলে বিছানায় রাখে, নিজের আস্তে আস্তে সারার ওপরে উঠে পড়ে। সারার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে শুষে নিতে থাকে সারার ঠোঁটের মিষ্টি রস। ধীরে ধীরে নিজেকে ডুবিয়ে দেয় সারার মাঝে। সারাও বাধা দেয় না, সেও আজ ভেসে যায় বেদের ভালোবাসার মাঝে। সারাকে তার ভালোবাসা দিয়ে মুড়ে দেয়। তার আদরে আদরে, তার উষ্ণ স্পর্শে নিজেকে নিজের করে নেয়, মিশে যায় একে অপরের মাঝেই পুরোপুরিভাবে। আকাশ আলিয়া আকাশ অ্যাগ্রেসিভ হলেও আলিয়া লাজুক, আর বাকি মেয়েগুলোর মতো নয়। আলিয়া বিছানায় মাথা নিচু করে বসে আছে, আকাশ তার পাশে। কোনা চোখে একবার আলিয়াকে দেখে নিয়ে আস্তে আস্তে নিজের হাত এগিয়ে নিয়ে গিয়ে আলিয়ার হাতে রাখে। মুঠো করে ধরে আলিয়ার হাত। আলিয়া একবার চোখ তুলে তাকিয়ে অন্যদিকে ফিরে যায়। আকাশ ঘুরে বসে আলিয়াকে নিজের দিকে করে নেয়। আকাশ আলিয়ার মাথা থেকে ঘুমটা ফেলে দিয়ে মুখটাকে নিজের দিকে ঘোরায়। চোখ তুলে তাকায় একে অপরের দিকে। আকাশ নিজের মুখ নিয়ে এগিয়ে আসতে আসতে আলিয়ার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আলিয়া আকাশের হাত চেপে ধরে চোখ বন্ধ করে আস্তে আস্তে আকাশের ভালোবাসার মাঝেই ডুবে যেতে থাকে। আকাশ দুই হাত দিয়ে আলিয়াকে তুলে নিয়ে শুইয়ে দেয়। আকাশ নিজের ড্রেস খুলে ধীরে ধীরে আলিয়ার উপরে উঠে যায়। আলিয়া ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে আকাশ মিশিয়ে নিতে থাকে আলিয়াকে নিজের সাথে। দুজন মিলে যেতে থাকে একে অপরের মাঝে। আলিয়াকে আকাশ ডুবিয়ে নেয় নিজের মাঝে। রুহি শারিফের সাথে শুধু পালিয়ে পালিয়ে যাচ্ছে আর শারিফ শুধু ওকে ধরতেই পিছু পিছু ছুটছে, যেন দুজনের ধরাধরি খেলছে। শারিফ ছুটে গিয়ে রুহিকে ধরে পেছন দিকে থেকে জড়িয়ে নেয়। তারপর পরই রুহির কাঁধ থেকে জোরে কামড় বসায়। এতক্ষণ থেকে তাকে ছুট করানোর জন্য রুহি পিছু সরে যেতে থাকে আর শারিফ তার দিকে এগিয়ে যেতে থাকে। রুহি সরে যেতে যেতে একদম বিছানার সাথে লেগে যায়। এদিকে শারিফ একদম রুহির গায়ের কাছে এসে দাঁড়িয়ে যায়। এক হাত উঁচু করে রুহিকে ঠেলে ফেলে বিছানার উপরে নিয়ে ঢুকে যায়। রুহির উপরে রুহির পেটের কাছে মুখ নিয়ে গিয়ে ঠোঁটের স্পর্শ দিয়ে ভরিয়ে দিতে থাকে। রুহি বিছানার চাদর চেপে ধরে আছে। শারিফ নিজের মাথা ধীরে ধীরে ওপরের দিকে নিতে থাকে আর এর সাথে রুহির নিঃশ্বাস জোরে জোরে পড়তে থাকে। রুহির গলায় নিজের মুখ ডুবিয়ে দেয় শারিফ। রুহি এক হাত উঠিয়ে শারিফের মাথা আঁকড়ে ধরে। গলা থেকে মুখ তুলে রুহি ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। ধীরে ধীরে নিজেদের থেকে আলাদা করে দেয় তাদের ড্রেস। মিশে যেতে থাকে একে অপরের মাঝে। শারিফের আদরে আদরে ভরিয়ে দিতে থাকে রুহিকে, ভাসিয়ে নিতে থাকে তার ভালোবাসার মাঝে। ডুবে যায় একে অপরের মাঝে। সাজবেলাকে কোলে তুলে নিয়ে রুমে নিয়ে আসে। রুমের চারিদিকে ফুল ও মোমবাতি দিয়ে সাজানো। মোমবাতির মৃদু আলোয় ঘরের পরিবেশ আরো মোহনীয় হয়ে উঠেছে। সাজবেলাকে কোলে থেকে নামিয়ে দিয়ে এগিয়ে যায় সামনে রাখা টেবিলের দিকে। তুলে নেয় তুলে নেয় শ্যাম্পেনের বোতল। গ্লাসে ঢেলে এক চুমুক দিয়ে এগিয়ে আসে বেলার দিকে। বেলার কাছে এসে দাঁড়িয়ে একটানে খুলে ফেলে বেলার মাথার ঘুমটা। চুলে টান দিতেই চুলগুলো ঝরে পড়ে পিঠে আর মুখের ওপরে। সাজ বেলার চুলে মুখ ডুবিয়ে দেয়, চুলের গন্ধ টানে নেয় নিজের মধ্যে। বেলাকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে নেয়।
এক আঙ্গুল দিয়ে বেলার মুখের থেকে চুলগুলো সরিয়ে দেয়। মুখ এগিয়ে নিয়ে এগিয়ে মুখে ফু দেয়। সাথে সাথে বেলার চোখ বন্ধ করে নেয়। সাজ বেলার কোমরে হাত দিয়ে নিজের কাছে টেনে আনে। বেলার ঠোঁটের উপরে আঙ্গুল দিয়ে স্লাইড করে বেলা ঠোঁটের মাঝে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। বেলা সাজের চুলের মাঝে নিজের হাত ডুবিয়ে দেয়। প্যাশনেট ভেবে একে অপরের ঠোঁটের মাঝে ডুবে যায়। সাজ বেলার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে রেখে বেলাকে ঠেলে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে মেতে ওঠে দুজন একে অপরের ঠোঁটের মাঝে। সাজ বেলার ঠোঁট থেকে মাথা তুলে গলায় মুখ ডুবিয়ে দেয়। আস্তে আস্তে দাঁত দিয়ে টেনে বেলার গলা থেকে নেকলেস খুলে ফেলে দেয়। তারপর নিচে ঠোঁটের বিচরণ করায় পুরো গলা আর ঘাড় জুড়ে। কানের কাছে মুখ নিয়ে কানের পাতায় আলতো করে কামড় দিয়ে কানের থেকে মুখ দিয়ে টেনে দুল খুলে ফেলে। বেলাকে ঘুরিয়ে বেলার পিঠ নিজের বুকের সাথে লাগিয়ে নেয়। বেলার ব্যাকলেস পিঠে নিজের ঠোঁটের স্পর্শ দিয়ে ভরিয়ে দেয়। শেষে বেঁধে থাকা দড়িটাও মুখ দিয়ে খুলে ফেলে। সাথে সাথে বেলার সামনে ঘুরে যায়। সাজ বেলার দিকে তাকিয়ে থেকে আস্তে আস্তে নিচে হাঁটু মুড়ে বসে পড়ে। বেলার পেটের কাছে মুখ নিয়ে পেটে মুখ ডুবিয়ে দেয়। সারা পেট জুড়ে নিজের ওষ্ঠের স্পর্শ দিতে থাকে আর তার থেকে জিভ দিয়ে লেহন করতে থাকে। বেলা সাজের মাথা সরিয়ে দিয়ে সরে যেতে নিলে বেলার হাত লেগে পাশে থাকা একটা মোমবাতি পড়ে যায় আর তার সাথে বেলার টপটাও গায়ের থেকে খুলে পড়ে। সাথে সাথে বেলা ঘুরে দাঁড়িয়ে সাজকে জড়িয়ে নেয়। সাজও দুই হাত দিয়ে বেলাকে জড়িয়ে নেয় নিজের সাথে। সাজ বেলার হাতের কাছে বেঁধে থাকা টপটাকে খুলে ফেলে দেয়। বেলাকে নিজের সাথে সামনে আনতে গেলে বেলা আরো শক্ত হয়ে দাঁড়িয়ে ধরে সাজকে। সাজ বেলাকে জড়িয়ে নিয়ে মুখ নিচু করে বেলার কাঁধে নিয়ে আসে। বেলার কাঁধে করতে থাকে সাজ। বেলা হাত ঘুরিয়ে সাজের বুকের আছে আনে হতে বাড়িয়ে সাজের ড্রেসের বোতাম খুলে ফেলে। সাজ বেলার থেকে একটু দূরে সরে গিয়ে নিজের গা থেকে ড্রেস খুলে ফেলে। সাথে সাথে বেলা সাজকে জড়িয়ে ধরে। সাজ বেলার কোমরে হাত স্লাইড করতে করতে বেলার লেহেঙ্গার দড়িতে টান মারে। বেলার চমকে গিয়ে সাজের থেকে সরে যেতে চাইলে সাজ বেলাকে কোলে তুলে নেয়।
সাজ বেলাকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। এরপর নিজেও বেলার ওপরে ঝুঁকে পড়ে, বেলার ঠোঁটে ডুব দেয়। বেলা সারা শরীর সাজের স্পর্শে হাত বিচরণ করে নিজের শরীরের থেকে ড্রেস খুলে রুমের মধ্যে ছড়িয়ে পড়তে থাকে। বেলাকে নিয়ে নিজের ভালোবাসার মাঝে মুচড়ে নেয়, আদরে আদরে ভরিয়ে দেয় বেলাকে। ভেসে যেতে থাকে বেলাকে নিয়ে সুখের সাগরে। মধ্যরাতের অঙ্কে দুটো ক্লান্ত শরীর একে অপরের সাথে মিশে আছে। সাজের বুকের উপরে মাথা রেখে সাজকে জড়িয়ে আছে বেলা। গায়ের উপরে ব্ল্যাঙ্কেট মুড়ে বাইরে বৃষ্টি নেমেছে। সাজ বেলার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বাইরের দিকে বৃষ্টি দিতে দেখতে পায়। কাচের গায়ে বৃষ্টির পানির ঝাপটা যেন পরিবেশ নিজের সাথে।
ভালোবাসি। তুমি কিন্তু বললে না তুমি আমাকে কখন থেকে আমাকে ভালোবেসেছিলে।
আমি যে তোমাকে জানাতে চেয়েছিলাম, যখন তুমি সম্পূর্ণভাবে আমার নিজের হয়ে যাবে, যখন আমি তোমাকে নিজের করে নিতে পারবো, তোমার মনের সমস্ত রাগ অভিমান কষ্ট মুছে দিয়ে নিজের করে নেব, তারপরই তোমাকে বলতে চেয়েছিলাম। সেদিনও বৃষ্টির দিন ছিল ঠিক আজকের মতো। সেদিন অনেকগুলো মিটিং পর পর করতে গিয়ে বাড়ি ফিরতে রাত হয়ে যায়। রাস্তা পুরো ফাঁকা ছিল, আর তার সাথে ছিল ঝুম বৃষ্টি। বৃষ্টির ওই মোহনীয় পরিবেশ উপভোগ করতে করতে আর ল্যাপটপের থেকে কিছু কাজ করতে করতে বাড়ি ফিরছিলাম। চোখ তুলে সামনে তাকাতেই হঠাৎ করে গাড়ির ভেতর থেকেই দেখতে পাই রাস্তার মাঝে কিছু হচ্ছে। দূর থেকেই দেখতে পাই। গাড়ি ধীরে চালাতে বলি ড্রাইভারকে। তারপরেই চোখ যায় ওখানে রাস্তার মাঝে থাকা ছেলে মেয়েগুলোর উপর। তারপরই আমার দৃষ্টি আকর্ষণ করে একটি মেয়ে, যে আমাদের গাড়ি দেখে গাড়ির দিকে ছুটতে ছুটতে আসে। ওই বৃষ্টির পানিতে মেয়েটা ভিজে পুরো চুপচুপে হয়ে গেছে। কপাল থেকে ঠোঁট বেয়ে গড়িয়ে পানি পড়ছিল, যেটা আমাকে খুব আকর্ষণ করছিল। মেয়েটার দিকে তাকিয়ে চোখ আটকে গেছিল, যেটা আমার পঁচিশ বছরের জীবনে প্রথমবারের মতো হয়েছিল যে আমাকে কোনো আকর্ষণ করেছে। মেয়েটা এসেই গাড়ির কাঁচের উপর নক করতে থাকে। মেয়েটা রাস্তার একটা লোকের জন্য সাহায্য চায়। সাথে সাথে ওদেরকে তুলে নিই। গাড়িতে বসে ব্যাক মিরর দিয়ে মেয়েটাকে দেখতে থাকি। মেয়েটার সাথে ছিল তিনটে ছেলে ও একটা মেয়ে, যারা ওই মুহূর্তে চিন্তিত হয়ে আছিল। মেয়েটা ভ্রু কুঁচকে চিন্তা নিয়ে কোনো একটা রাস্তার লোকের মাথায় রুমাল চেপে আছে, আর তার কিছুক্ষণ পর আর মাঝে মাঝে কোনা চোখে আমাকে দেখে যাচ্ছে। বুঝতে পারি আমি ওর দৃষ্টি আমার গালের পাশে থাকা তিলের উপর ছিল। তাছাড়া মেয়েটাকেও আমি দেখেছিলাম, চোখ ফেরাতে পারছিলাম না, বুঝতে পারছিলাম না যে আমার কি হচ্ছে। আমি চেয়েও আমার দৃষ্টি সরিয়ে নিতে পারছিলাম না মেয়েটার উপর থেকে। হসপিটালে নামিয়ে নিয়ে আমি চলে আসি বাড়িতে। প্রথমে ভেবেছিলাম এটা এমনি একটা আকর্ষণ ছিল, এর থেকে আরও কিছু নয়। কিন্তু কোনো মতে মেয়েটাকে চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারছিলাম না। কিন্তু সব সময়ের জন্য আমার মাথায় আর মনে এসে উঁকি দিয়ে যেত। বারবার চোখের সামনে আসতো বৃষ্টির দিনের ওই মুখটা, যার জন্য নিজেকে কাজে ডুবিয়ে ফেলি মেয়েটাকে ভোলার জন্য। কিছুদিন পর আবারও মেয়েটাকে দেখি।
আমার অফিসের নিচে গেটের কাছে। প্রথমে মনে করেছি হয়তো আমার মনের ভুল, কারণ মেয়েটা আমার মন মস্তিষ্কের ওপর দখল নিয়ে নিয়েছে ততদিনে, তাই মনের ভুল ভেবে চোখ সরিয়ে নিই। কিন্তু কিছুক্ষণ পর আবারও নিচে চোখ পড়তে আমি থমকে যাই, কারণ সে সিকিউরিটি এর সাথে কথা বলছে, আর তার সাথে ছিল সেদিনের সেই ছেলে মেয়েগুলো। মেয়েটা গেটের কাছে দাঁড়িয়ে এপার ওপার দেখতে থাকে। আমি বুঝতে পারি না যে মেয়েটা এখানে কেন, কি করতে এসেছে, তাই গার্ডকে ফোন করি। জানতে পারি মেয়েটা এখানে আমার খোঁজে এসেছে। কথাটা শুনতে আমার মুখে একটা হাসি খেলে যায়। মুহূর্তে মনটা ভালো হয়ে যায়। কেন জানি না মেয়েটার ইচ্ছাটা পূরণ করতে ইচ্ছা করলো, তাই ওপর থেকে দেখে আমি নিচে নেমে আসি। তার সাথেই দেখতে পাই মেয়েটার মুখের উজ্জ্বল হাসি, যে আমাকে দেখেই নাচানাচি শুরু করেছে। আমি অপলকভাবে তাকিয়ে দেখছিলাম, তাই যাতে আমার দৃষ্টি বুঝতে না পারে সেই জন্য চোখে সানগ্লাস পরে নিলাম। যত আমি কাছাকাছি আসলাম তার সাথেই আমার হার্টবিট দ্রুত গতিতে বিট করতে শুরু করেছে। বুঝতে পারছিলাম না যে হঠাৎ করে এটা কেন হচ্ছে। মেয়েটাকে দেখেই আমি কিছু সেকেন্ডের জন্য থমকে যাই। মেয়েটা হাসলে তার গালে ডিম্পল পড়ে যায়, তার সাথে গঞ্জ দাঁতও দেখা যায়, যার জন্য তাকে আরও মোহনীয় সুন্দরী লাগে। আর তার সাথে থুতনিতে একটা কালো তিল, যেটা দেখে মনে হচ্ছে কুনজর থেকে বাঁচানোর জন্য উপর উপরওয়ালার দেয়া নিদারুণ এক তফা। যখন দেখলাম ও ফোন নিয়ে ফটো তুলতে যাচ্ছে, তখনই আমি হাঁটার গতি কমিয়ে দিই, যাতে ও ফটো নিতে পারে। গাড়িতে ওঠার আগে আমি একবার ওর দিকে তাকাই, দেখতে পাই মেয়েটা সাথে সাথে লাফিয়ে উঠে ক্লিক করে মুহূর্তটাকে। আমার মুখে খেলে যায় একটা মুচকি হাসি। তারপর গাড়িতে উঠে যাই। গাড়িতে বসেই দেখতে পাই মেয়েটার খুশিতে উজ্জ্বল মুখটা, যে এই মুহূর্তে বুকে হাত দিয়ে তার বন্ধুদের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। গাড়িটা আস্তে আস্তে বেরিয়ে যায়। গাড়িতে বসে আমি মেয়েটার সম্বন্ধে খোঁজ নিচ্ছিলাম। সোশ্যাল অ্যাকাউন্ট দেখতেই জানতে পারি মেয়েটা বেশ পপুলার, ওর সাথে নাকি বাকি ছেলে মেয়ে মিলে একটা ব্যান্ড। তারপরে হঠাৎ চোখে পড়ে জাস্ট নাওয়ের একটা পোস্ট। দেখি কিছু মিনিট আগে তোলা ফটো, আর তার সাথে দেখতে পাই ওর লেখা ক্যাপশন। আমি বুঝতে পারছিলাম না এটা কি হচ্ছে, এটা কেমন ধরনের ভালোবাসা, ফ্যান টাইপ না অন্য কিছু। তাই আমি গাড়ি নিয়ে সাইড হয়ে যাই। ওরা আমার বেরিয়ে যেতেই ওরাও বেরিয়ে যায়, আমি ওদের পিছনেই। কিছু মুহূর্ত পরে দেখতে পাই রাস্তা দিয়ে যাওয়ার সময় ওর গান করা আর পাগলামিগুলো দেখতে থাকি। বুঝতে পারি মেয়েটা গভীরভাবে আমার নেশায় পড়ে গেছে। ওর ওই পাগলামিগুলো আস্তে আস্তে আমাকে তার দিকে টানতে থাকে, যেটা আমাকে আসক্ত করে। এরপর থেকেই মেয়েটার প্রতিটা খোঁজ আমি নিতে থাকি, কোথায় যায়, কি করে, সব কিছু ওর সব সময়ের আপডেট নিতে থাকি। ঠিক তেমনই দেখেছিলাম মেয়েটা আমার সব খোঁজ খবর রাখত, আমাকে দেখার জন্য প্রতিদিন সকালে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতো। দূর থেকেই আমার গাড়ি দেখতে পেলেই দেখেছি ওর মুখে জ্বলে ওঠা ওই হাসিটা, যেটা আমাকে আরও বেশি পাগল করে দিত। দিন দিন বুঝতে পারি এই মেয়েটাকে ছাড়া আমার আর চলবে না। আমি ওর নেশায় নেশাগ্রস্ত হয়ে পড়ছি, যেটা আমি চাইলেও দূর করতে পারবো না। তারপর আমার বাড়ির খোঁজ লাগিয়ে মেয়েটা প্রতি রাতে আসতো আমাকে দেখতে, যেটা আমি বাড়ির সিসিটিভি ফুটেজের মধ্যে দেখতাম। তাই আমিও বাইরে এসে দাঁড়াতাম যাতে আমাকে দেখতে পায়। আমি দেখতাম মেয়েটার মুখের হাসি, যেটা আমাকে দেখার পর ওর মুখে ফুটে উঠত। তার সাথে পেতাম প্রতিদিন একটা করে চিরকুট, যেটা অনেকটা ভালোবাসার সাথে লেখা। বুঝতে পারি মেয়েটা আমাকে ভালোবেসে ফেলেছে, আর সে তার প্রতিটা অনুভূতির সাথে আমায় পরিচয় করাতে চাইছে। তার সাথে মেয়েটার থেকে পেলাম এক মিষ্টি নাম, যেটা ও আমাকে মনে করত তার জীবনে জিন্দেগি। এই নামটাও আমাকে তার প্রতি আরও আসক্ত করেছিল, আর তার সাথে সেও আমাকে তার নেশায় আসক্ত করে ফেলেছে। তার ভালোবাসার সাথে আমাকেও জড়িয়ে নিয়েছে। একদিন রাতে আমি বেরিয়ে যাই বাড়ির গেটের বাইরে, কারণ সেদিন ওদের আসতে অনেক রাত হয়ে গেছিল আর আমি অপেক্ষা করছিলাম। দেখি মেয়েটা আমাকে দেখতে না পেয়ে বাইকের উপর উঠে খুঁজে যাচ্ছে। তারপরই হঠাৎ আমাকে সামনে দেখে চমকে গিয়ে পড়ে যেতে নেয়। সাথে সাথে আমি ধরে নিই। ওই প্রথম ছিল আমাদের মাঝে স্পর্শ। কতক্ষণ ডুবেছিলাম ওর চোখের মাঝে আমি জানি না। ওর বন্ধুদের ডাকে ঘোর কেটে যায়। তারপরে দাঁড়িয়ে ওদের সাথে অনেকক্ষণ কথা বলি, কিন্তু আমার নজর ছিল ওর উপরে। আর মেয়েটা আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল, যেন আমাকে দেখে তার মনের তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে। জানতে পারি তাদের আজ একটা প্রোগ্রাম ছিল, তাই দেরি হয়ে গেছে, আর তারা এর মাধ্যমে উপার্জন করে একটা আশ্রম চালায়। তাই আমি ওদের সাহায্য করতে আর ওকে আমার চোখের সামনে দেখতে আমার কোম্পানিতে সাইন করার কথা বলি। রাত হয়ে যাচ্ছে দেখে আমি না চাইতেও বাড়িতে ঢুকে যাই। ওখান থেকে যেতেই রাস্তার মাঝে চলে আবারও মেয়েটারা অবাধ পাগলামি। আবারও আগের দিনের মতো চলে রাস্তার মাঝে তার অবাধ পাগলামি। আমি বাড়িতে বসেই দেখতে পেতাম, কারণ আমার লোক সব সময় ওর পেছনে থাকতো আর মিনিট মিনিট ওর সব কিছু আমাকে আপডেট করতো। আমার কোম্পানি জয়েন করার পরেই কিছু না কিছু বাহানায় চলে আসতো আমার কেবিনে, আর তার সাথে ছিল তার প্রতি মুহূর্তের পাগলামি, যেটা আমিও দেখতাম প্রতিনিয়ত, যেটা আমাকে প্রতিদিন নতুনভাবে আর নতুন করে আরও বেশি করে আসক্ত করে ফেলেছিল। তাকে ভালোবেসে ফেলি নিজের অজান্তেই অতিরিক্তভাবে, কিন্তু আমি চেয়েও মেয়েটাকে নিজের কাছে আনতে পারছিলাম না, আর না পারছিলাম মেয়েটাকে কাছে টেনে নিতে। এরপর ওদের একটা কনসার্টের পর মেয়েটা আমাকে প্রপোজ করে, যাতে আমি প্রথমে অবাক হলেও খুশি হয়েছিলাম, কিন্তু তখনও সবে ইলেভেনে পড়তো, বয়সও কম। এখন যদি প্রেম ভালোবাসায় পড়ে তাহলে পড়াশোনা লাটে তুলে দেবে, কারণ ওর পাগলামিগুলো আমার সেটাই মনে করায়। তাই সেদিন আমি ওকে ফিরিয়ে দিই। জানতাম কষ্ট পাবে, তবুও আমার বুকে পাথর রেখে ওকে আমি ফিরিয়ে দিয়েছিলাম। আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না, আর ওকে কাছে দেখেও ওকে নিজের করতে না পারার যন্ত্রণা আমাকে প্রতিনিয়ত আমার বুকের মাঝে রক্তপাতের সৃষ্টি করত, যেটা আমি সহ্য করতে পারতাম না। তাই ওর ক্যারিয়ারের কথা ভেবে আমার থেকে ওকে দূরে রাখি, যাতে আমি নেশার বশে ওর কোনো ক্ষতি করে না ফেলি। দুদিন পর ওদের থেকে কন্ট্রাক্ট ক্যান্সেল করে। জানতাম মেয়েটা হয়তো খুব কষ্ট পেয়েছে, তাই আমার থেকে দূরে সরে যেতে চাইছে, তাই আমিও দূরে থাকতাম। কিন্তু প্রতিটা মুহূর্ত খবর রাখতাম আমি। সব সময়ের জন্য ওর উপর নজর আমার থাকতো। প্রতি মুহূর্তে ওর জন্য আমি জ্বলে পড়ে শেষ হতাম। আস্তে আস্তে দেখতে পাই মেয়েটা কেমন একটা হয়ে যাচ্ছে। চেয়েও আমি কাছে যেতে পারতাম না, শুধু দূরে থেকেই দেখতাম, আর তার সাথে সহ্য অসহ্য যন্ত্রণা। ওর ওই কঠিন হয়ে যাওয়ার জন্য প্রতিদিন প্রতি মুহূর্ত আমার বুকের মধ্যে রক্তক্ষরণ হতো, যেটা আমাকে ক্ষণে ক্ষণে শেষ করে দিচ্ছিল। তারপরে আঠারো হয়ে যেতেই আর মেয়েটাকে বাঁচাতে নিজের করে নিই। এখন সে পুরোপুরি আমার, আমার বুকের মাঝে রয়েছে। সাজের বেলা, ভালোবাসি বেলা আমার নিজের থেকেও বেশি, এটুকু বলতে পারি। তোমার জন্য আমার নিজের জানও হাজির।
তোমাকে সারা জীবন এইভাবে ভালোবেসে যেতে চাই। তোমার আসক্তির মাঝে সারা জীবনের জন্য ডুবে থাকতে চাই। তোমার আসক্তির নেশায় বুঁদ হয়ে কাটাতে চাই সারা জীবন। তুমি আমার কাছে কি, আমার জীবনে কতটা তুমি নিজেও জানো না। তোমাকে হারিয়ে ফেললে আমিও হারিয়ে যাব। তুমি এই সাঝের বেলা সব সময়ের জন্য, সারা জীবনের জন্য।
সাজ বেলাকে শক্ত করে জড়িয়ে ধরে নেশাময়ভাবে বলে ওঠে। বেলা সাজের এই কথাগুলো শুনে এবার জোরে জোরে কাঁদতে থাকে। সাজের বলা প্রতিটি কথা তার বুকে এসে লাগছে। বেলা বুঝতে পারে যে সে এত বছর কত ভুল নিয়েছিল। সে নিজেও কষ্ট পেয়েছে, তার জিন্দেগিকেও সে চালিয়ে পুড়িয়ে শেষ করেছে। কত না কষ্ট পেয়েছে ভাবতে বেলার বুক কেঁপে ওঠে। বেলা বোঝে সাজের ভালোবাসার গভীরতা। একটা মানুষ কতটা ভালোবাসলে তবে এটা কষ্ট পায়, এতটা যন্ত্রণা সহ্য করে। সে যে মানুষটাকে ভুল বুঝে এতদিন ঘৃণা করে এসেছে, পাগলের মতো ভালোবেসে গেছে সব সময়ের জন্য, তাকে সব বিপদ থেকে সব সময় রক্ষা করে গেছে, আর সে কিনা ঘৃণা করেছে তাকে। ভাবতেই নিজের উপরে ধিক্কার জানাতে ইচ্ছে করছে।
ভালোবাসি জিন্দেগি, আমিও সারা জীবনের জন্য তোমাকে পাশে চাই, তোমাকে ভালোবাসতে চাই, তোমার সাথে পথ চলতে চাই, কখনোই তোমাকে আর হারাতে চাই না। সব সময় সারা জীবনের জন্য সাজের বেলা হয়ে থাকতে চাই।
বেলা কাঁদতে কাঁদতে বলে ওঠে। সাজ বেলাকে জড়িয়ে নেয়। বেলাকে চুপ করতে থেকে নিজের সাথে মিশিয়ে নিয়ে বেলার এই কান্না যেন এই মুহূর্তে মধুর মনে হচ্ছে না, তাকে আবারও মাতাল করেছে। সাজ বেলাকে কাছে টেনে আবারও তাকে আদর করে আদরে আদরে ভরিয়ে দেয়। তার আসক্তি ভরা ভালোবাসার নেশায় ভাসিয়ে নিচ্ছে। আরও সাজ তার বেলাকে মুড়ে নিচ্ছে তার আদরের চাদরে। আবারও মিশে যায় তাদের ভালোবাসার সাগরে, ভেসে যায় ভালোবাসার রাজ্যে।
তোর আসক্তি পাগল করেছে আমায় সব সময়ের জন্য, সারা জীবনের জন্য, যেটা প্রতি মুহূর্তে আরো দ্বিগুণ হচ্ছে, যেটা থেকে দূরে সরে যেতে নিলে আমার মৃত্যু অবধারিত।
সাজ মৃদু আওয়াজে বলে ওঠে। বেলার মাথায় গভীর একটা চুমু খায়। সমাপ্ত।